রাজার নাম সম্রাট অর্জুন। একটি ছোট্ট রাজ্যের যুবরাজ অর্জুন তার শৈশবেই হারিয়েছিলেন পিতামাতাকে। রাজ্যের দায়িত্ব তখন রাজ্যের মন্ত্রী ও প্রধান সেনাপতির হাতে। তবে ছোট থেকেই অর্জুন অত্যন্ত বুদ্ধিমান, সাহসী এবং আদর্শবাদী ছিলেন। পিতার মৃত্যুর পর শত্রুরা রাজ্যের বেশিরভাগ অংশ দখল করে নিয়েছিল। যুবরাজ অর্জুনকে রাজা হিসেবে অভিষিক্ত করা হয় মাত্র ১-৮ বছর বয়সে। তখন তিনি একদিকে শত্রুদের মোকাবিলা করছিলেন, অন্যদিকে ক্ষুধার্ত প্রজাদের সেবা করছিলেন। তার শাসনকালে রাজ্যে ভয়াবহ দুর্ভিক্ষ হয়। রাজা অর্জুন তার প্রাসাদের ধনসম্পদ বিক্রি করে কৃষকদের সাহায্য করেন। নিজের হাতে খেটে কৃষিকাজে প্রেরণা যোগান এবং জনতার প্রতি তার দায়িত্ব পালন করেন। রাজ্যে একটি পুরানো প্রাসাদ ছিল, যেটি বহুদিন ধরে পরিত্যক্ত। এটি সম্পর্কে প্রচলিত ছিল যে সেখানে ভূতের অভিশাপ রয়েছে। রাজার স্বপ্নে একদিন সেই ভূত এসে জানায়, রাজ্য সুরক্ষিত করতে হলে তাকে সেই প্রাসাদের অভিশাপ মুক্ত করতে হবে। রাজা অর্জুন সাহসী হয়ে এক রাতে সেই প্রাসাদে যান। তিনি বুঝতে পারেন, আসলে এটি কোনো ভূতের অভিশাপ নয়, কিছু চোর ও গুপ্তচরের দল ওই স্থানকে ব্যবহার করে রাজ্যের ক্ষতি করছে। তিনি তাদের আটক করেন এবং প্রাসাদটিকে পবিত্র স্থান হিসেবে পুনর্নির্মাণ করেন। অর্জুনের শিক্ষা। রাজা অর্জুনের সংগ্রামশীল জীবনের শিক্ষা ছিল দায়িত্ব ও সাহসিকতা সবকিছুর উপরে। নিজের ক্ষমতা জনকল্যাণে ব্যবহার করা শাসকের প্রধান কর্তব্য। প্রচলিত কুসংস্কার ও ভয়কে দূর করে সত্য ও ন্যায় প্রতিষ্ঠা করা। অর্জুনের এই সাহসিকতা ও ন্যায়পরায়ণতা রাজ্যকে সুখী ও সমৃদ্ধশালী করে তোলে। তিনি প্রজাদের ভালোবাসায় চিরস্মরণীয় হয়ে থাকেন।